পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যানজট নিরসনকল্পে গৃহীত ট্রাফিক পুলিশিং ব্যবস্থা সমন্বয় সংক্রান্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। টাঙ্গাইল জেলা পুলিশের আয়োজনে ছাব্বিশে মে রবিবার দুপুরে পুলিশ লাইন্সের মাল্টিপারপাস শেডে উক্ত সভা অনুষ্ঠিত হয়। টাঙ্গাইলের পুলিশ সুপার সরকার মোহাম্মদ কায়সারের সভাপতিত্বে বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার শরফুদ্দিন, সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী সিনথিয়া খান, টাঙ্গাইল প্রেস ক্লাবের সভাপতি অ্যাডভোকেট জাফর আহমেদ সহ জেলা পুলিশের অন্যান্য কর্মকর্তা, পরিবহন মালিক ও শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ, বিবিএ কর্তৃপক্ষ ও বিভিন্ন জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সভায় ঈদের আগে ও পরে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে গণপরিবহন ও যাত্রীদের ভোগান্তি ছাড়া নির্বিঘ্নে চলাচলের জন্য বিভিন্ন উদ্যোগ নেওয়ার বিষয়ে আলোচনা করা হয়।
যে আমরা সচেতন করি না বা হয় না। আমাদের নেতৃবৃন্দ অনেক পরিশ্রম করেন, আপনার নেতৃবৃন্দ হন, আপনাদেরকে আপনাদের শ্রমিক আপনাদেরকে ভালোবাসে, আপনার মালিক আপনাদেরকে ভালোবাসে বলেন আপনার মানে নেতৃত্ব হাতে পেয়েছেন। এই যে কোনো নেতৃত্ব এটা হচ্ছে যে সকলের সাথে আপনাকে একটা ইন্টারেকশনটা ধরে রাখতে হয়। একদিন বসবেন, আপনি দেখবেন যারা এই শ্রমিক নেতা যারা আছেন, শ্রমিকদেরকে নিয়ে একদিন আপনি বসে একটু উৎসাহ দিয়ে দেখেন। একদিন সাত দিন অটো চলতেছে, আপনার মালিক শ্রমিক মালিকদেরকে নিয়ে একদিন বসেন, দেখবেন যে আপনার মিটিংগুলো দেখবেন যে সাত দিন সে অটো গিয়ে চলতেছে। তা আমি একটু অনুরোধ করবো যে আপনারা যে মিটিং করে গেলেন, এই মিটিংয়ের আমি যে কোনো জিনিস করলে সেটা একটা আউটকাম চাই, এটা একটা রেজাল্ট কি একটু রেজাল্টটা দেখতে চাই। যেখানে বসে যে আমাদের মোল্লা আছেন, শাহ আলম মোল্লা, আমি একটু চাই যে আপনি ওই সিএনজি শ্রমিকদেরকে নিয়ে, মালিকদেরকে নিয়ে, বা আপনাদের ওখানে আপনার সভাপতি সেক্রেটারি হওয়ার দরকার নেই, আপনি মোল্লাবাড়ির লোক এলেঙ্গাতে যে কোনো সহ্য জায়গা ওখানে বসতে পারেন, আপনার ডাকে সবাই আসবে। তা আপনারা বসলেন, তাদের সাথে কথা বলেন, আমাদের সিদ্ধান্তগুলো জানালেন, প্রয়োজনে ছবি তুলে রাখলেন, আমরা দেখলাম, প্রয়োজনে আমাদের লোক যদি আপনি বললেন আমরাও থাকলাম, তাদের সাথে কথা বললাম। মেসেজটা আপনারা একার না, আমরা এখানে সবাই বসে সিদ্ধান্তটা নিয়েছি, তারা কিন্তু গুরুত্ব দিয়ে শুনবে। অনুরূপভাবে আমাদের গোয়াপুর বাস স্ট্যান্ডের এই হাই সাইজের বাসগুলো আছে, বা এখানে অটো রিক্সা সিএনজি মালিক, আপনার মালিক সমিতি আছেন, শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ আছেন, একই কাজগুলো করেন। দেখবেন যে যদি সাত দিন আগে আপনি বসেন, সাত দিন অটো গেড়ে চলবে। আপনি একটা আপনার কমান্ডটা তাদেরকে শুনে দেন, আপনাকে তো তারা নেতা মেনে আপনাকে নেতৃত্ব দিয়েছে, আপনি একটু বসেন তাদের সাথে, তারা এটাও বুঝবে যে আপনি তাদেরকে ওন করতেছেন, আপনি তাদেরকে ভালোবাসেন।